সচিবালয়ের সামনে চাকরিতে পুনর্বহালের দাবিতে আন্দোলনরত চাকরিচ্যুত পুলিশ সদস্যদের লাঠিপেটা করেছে পুলিশ। এ সময় আন্দোলনরতদের পাল্টা হামলায় আহত হয়েছেন ডিএমপির রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম ও শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খালিদ মনসুর। বৃহস্পতিবার দুপুর 12:30টার দিকে এ ঘটনা ঘটে। এ ঘটনায় পাঁচজনকে আটক করেছে পুলিশ। জানা যায়, ঘটনার আগে দুপুর 12টার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে মিছিল নিয়ে সচিবালয়ের দিকে রওনা হয় চাকরিচ্যুত পুলিশ সদস্যরা। সচিবালয়ের সামনে পৌঁছানোর আগে দুই জায়গায় ব্যারিকেড দিয়ে বাধা দেয় পুলিশ। তারা পুলিশের বাধা অতিক্রম করে সচিবালয়ের সামনে গিয়ে অবস্থান করেন। এ সময় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের সচিবালয়ের সামনে থেকে সরে যেতে বলেন, কিন্তু তারা সরতে রাজি না হলে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের হাতাহাতির ঘটনা ঘটে। শাহবাগ থানার ওসি মাথায় ও পায়ে গুরুতর আঘাত পেয়েছে। রমনা বিভাগের ডিসি ঠোঁট ও হাত ফেটে রক্ত বের হতে দেখা গেছে। ঘটনাস্থলেই তারা প্রাথমিক চিকিৎসা নেন।
আমার বাড়ি নেত্রকোনা, নেত্রকোনা সদর। ওনারা বিভিন্নভাবে অযৌক্তিকভাবে বানোয়াট মিথ্যা, হ্যাঁ, এলিগেশন দিয়ে, অভিযোগ দিয়ে আমাকে চাকরিচ্যুত করা হয়েছে। অসৎ আচরণ, ডিসিপ্লিনের অবমাননা এরকম। এখন আমাদের উপরে কেন অতর্কিতভাবে হামলা কামলা করা হচ্ছে, আমাদেরকে মেরে ফেলা হচ্ছে। আজকে আমার কয়েক ভাইকে মেরে ফেলা, কয়েক ভাইকে আঘাত করা হয়েছে, ওনারা হাসপাতালে আছে।